দেখেন গ্রামে খুব সুন্দর খেজুর গাছ এবং খেজুর গাছে পাকা পাকা খেজুর হয়েছে এখানে। দেখেন চারিপাশে খুব সুন্দর একটি দৃশ্য। এখানে গ্রামের চারিপাশে পাখিদের কিচিরমিচির শব্দ এবং সুন্দর সুন্দর গাছ এবং এখান থেকে দেখেন খেজুর গাছে কি সুন্দর, আহ আপনার খুব সুন্দর কিন্তু পাকা খেজুর এখানে হয়েছে। গ্রাম বাংলার এই সৌন্দর্যময় একটি দৃশ্যটা দেখে আপনার মন কেড়ে নেবে। আঁকা বাঁকা রোড এবং চারিদিকে খেজুর গাছ এবং আশেপাশে পাখিদের কিচিরমিচির শব্দে চারিদিকটায় খুব সুন্দর একটি নীরব নিস্তব্ধ একটি জায়গা। চারিদিকে অপরূপ এই সৌন্দর্যময় আমাদের গ্রাম। এখান থেকে আমরা যদি তাকাই চারিদিকে দেখবেন এখান থেকে আমাদের পাশে কিন্তু খুব ছোট্ট একটি এখানে দিঘি রয়েছে। মানে আপনারা অনেক সময় দিঘি বলতে অনেকে বলে ছোট পুকুর অথবা হ্যাঁ ছোট নদীর মতোই বলা যায়। এটা মূলত যে জায়গাটা, এটা দেখেন আপনারা এখান থেকে, এটা কিন্তু একটি দিঘি, আমাদের এদিকে দিঘি বলা হয়। এটা অনেক।